এই মুহূর্তে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়েছে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের বাধা দিচ্ছে এবং তারা ভাই ভিতর দিয়ে যান, আপনি এদিকে ছিলেন না করে ওখানে যান না। প্রিয় দর্শক, পুলিশ এই মুহূর্তে তাদেরকে, শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে সামনে এগিয়ে যাচ্ছে। পুলিশ কিন্তু বাধা দিয়েছিল এবং তাদেরকে থামানোর চেষ্টা করেছিল। পুলিশই বাধা অতিক্রম করে এই মুহূর্তে তারা গুলিস্তানের যে স্টেডিয়াম রয়েছে সেই ভাসানী স্টেডিয়ামের দিকে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা এবং বঙ্গবন্ধু স্টেডিয়ামের দিকে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে গুলিস্তান এভিনিউর দিকে অগ্রসর হচ্ছে। একটু যদি বলতেন,
আর সাত সদস্য এখনো, সাত সদস্যের মধ্যে আছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মেহেরুন্নেসা নিদ্রা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আছেন আরিফ সোহেল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আসিফ মাহমুদ আছি, নাহিদ ইসলাম আছেন, হাসনাত আব্দুল হাসনাত আব্দুল্লাহ আছেন আর আব্দুল কাদের আছেন।
এই সব সদস্য আপনারা যাচ্ছেন, এখন স্মারকলিপিতে এখন পর্যন্ত আপনাদের কয়বার পুলিশ বাধা দিয়েছে?
আমাদেরকে অলরেডি তিন চারবার বাধা দেওয়া হয়েছে। আমরা দুইটা ব্যারিকেড ভেঙে এখানে পর্যন্ত এসেছি, কিন্তু এখানে পুলিশ সামনে ইচ্ছাকৃতভাবে সিগন্যাল দিয়ে ট্রাফিক করে রেখেছে যাতে আমরা সামনে যেতে না পারি।
আপনারা এখন কি করবেন? সবশেষ কয় সদস্যকে এখান থেকে চলে যাবেন না সবাইকে নিয়ে যাবেন?
আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করব। আমাদের আন্দোলনকারীদেরকে সেখানে শান্তিপূর্ণভাবে বসিয়ে কেপিআই জোন অতিক্রম না করে আমরা প্রতিনিধি দল ভেতরে যাব।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদের প্রতিনিধি দল রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করে এই মুহূর্তে পুলিশি পাহারায় বঙ্গভবন থেকে বের হয়ে এসেছেন এবং তুলে ধরব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
বারো জনের প্রতিনিধি দল এই মুহূর্তে বঙ্গবন্ধু এভিনিউ এর ভেতরে চলে এসেছেন। পুলিশি পাহারায় তাদেরকে নিয়ে আসা হয়েছে। বঙ্গভবন থেকে বের হয়ে প্রতিনিধি দল কিন্তু কারোর সাথে কথা বলেনি এবং পুলিশি পাহারায় এই মুহূর্তে ছাত্রদের মধ্যে প্রবেশ করেছে বারো জনের প্রতিনিধি দল।
পরবর্তী কর্মসূচি এবং আন্দোলন সংক্রান্ত বিস্তারিত দিক নির্দেশনা দিবেন আমাদের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। মোহাম্মদ নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুগণ, আমরা গত এক জুলাই থেকে নিয়মতান্ত্রিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে আসছি। আমরা যেরকম অবরোধ অবস্থানের মতো কর্মসূচি দিয়েছি, একইভাবে আমরা বিক্ষোভ, সমাবেশ এবং আজকে পদযাত্রা ও স্মারকলিপির মতো কর্মসূচি করে যাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে কঠোর কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না। যেখানে মহামান্য আদালতও নির্দেশ দিয়েছেন যে সরকার চাইলে কোটা পরিবর্তন পরিবর্তন করতে পারে, এবং যেখানে আমরা বলছি যে আঠারো সালের পরিপত্র নয়, সকল রিটেই কোটা সংস্কারের যে এখতিয়ার সেটি কেবল সরকারেরই এখতিয়ার। এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি, আমরা নাকি কার কাছে দাবি করবো সেটাও পরিবর্তন করছি। আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট, কোটা সংস্কারের এখতিয়ার সরকারের, সেটা আমরা প্রথম থেকেই বলেছি, নির্বাহী বিভাগ এবং সরকারের, বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে। আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা সেই পরিপত্র কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগই, কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে, জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধিবদ্ধ করার জন্য যাতে জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে। ফলে আমাদের আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই স্ববিরোধী নয়, বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলো দরজায় যাচ্ছি এবং আমাকে আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে। প্রথম থেকে সরকারি যদি প্রথমে এখানে হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না। তারপর আমরা যাচ্ছি, আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি, রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা যাচ্ছি। সরকারের কাছ থেকে কিন্তু আমরা আশ্বাস পাচ্ছি না, আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবির প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনে জরুরি অধিবেশন আহ্বান করবেন। আমরা এক্ষেত্রে আমাদের স্মারকলিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে চব্বিশ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি যে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডাকে ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। আমরা আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই এবং এবং আমাদের মধ্যে আমাদেরকে যে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে, আজকেও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা সব কলেজের প্রতিষ্ঠান সহ জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত কলেজ সমূহ শিক্ষার্থীবৃন্দ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি, আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই। এবং আমরা যা সেটা দেখানোর চেষ্টা করতেছি, আমরা চাইলে কিন্তু দশ হাজার বিশ হাজার মানুষের জমায়েত করতে পারি। তো আমরা চাচ্ছি না কোনো ধরনের কঠোর কর্মসূচি, কোনো ধরনের জনমূলক কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক। আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি, সেই দাবি পূরণ করা হোক। আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে, মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব। এবং আরেকটি বিষয়, আমাদের নামে যে মামলা করা হচ্ছে, শাহবাগ থানায় অজ্ঞাতনামা মামলা করা হয়েছে, আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা এটি আরো চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে, এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে। এবং এই অন্যায় মামলা করার জন্য আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে জবাবদিহির আওতায় আনতে বাধ্য হব। বন্ধুগণ, আজকের কর্মসূচিতে যারা এই রৌদ্র বৃষ্টি ঝড় এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বোনেদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এখান থেকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ যারা, তারা এখান থেকে তাঁতীবাজার হয়ে তাদের ক্যাম্পাসে ফেরত যাবেন সুশৃঙ্খলভাবে মিছিল করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা তারা একত্রে মিছিল নিয়ে সচিবালয় হয়ে দোয়েল চত্বর হয়ে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় প্রবেশ করবো। সবাইকে ধন্যবাদ।